তাণ্ডবের শুটিং সময় মতো শেষ হবে তো? এখনও কেন টিজার আসছে না তান্ডব সিনেমার? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সিনেমা প্রেমীদের মাথায়। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে, পুরো বিস্তারিত থাকছে আমাদের ভিডিওতে।
আমি কত নাম্বার নায়ক, আমি সেই বিচার কখনোই করিনি।
তাণ্ডবের মতো এমন ব্যয়বহুল সিনেমার শুটিং সাধারণত 3 থেকে 4 মাস আগে শুরু করা উচিত। যেমন উদাহরণস্বরূপ তুফান সিনেমার শুটিং করা হয়েছিল কলকাতার কিছু নির্দিষ্ট শুটিং সেটে, যার ফলে অল্প সময়ে ভালোভাবে কাজ সম্পূর্ণ করা হয় এবং দ্রুত টিজার প্রকাশ করা সম্ভব হয়েছিল।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে বিষয়টি আলাদা। সিনেমার শুটিং হচ্ছে দেশের বিভিন্ন বাস্তব লোকেশনে, তাছাড়া অ্যাকশন দৃশ্যের শুট নিতে অনেক সময় লাগে। এমনকি এখনো শোনা যাচ্ছে দেশের বাইরেও কিছু অংশের শুটিং এর কাজ বাকি আছে, যার ফলে টিজার প্রকাশ করতে পারছে না তান্ডব টিম। এইদিকে ঈদের বাকি আছে এক মাসেরও কম সময়, এখনো শুটিং শেষ হয়নি, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সিনেমা প্রেমীরা। তবে ভক্তদের আশা যথাসময়ে শুটিং শেষ হবে এবং একটি দুর্দান্ত অ্যাকশন সিনেমা উপহার পাবে দর্শকরা।
সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো সিনেমা ফ্লপ।
তবে এখান থেকে শাকিব খানকে একটি শিক্ষা নেওয়া উচিত, ভবিষ্যতে এমন বিগ বাজেটের সিনেমা করতে হলে কমপক্ষে 3 থেকে 4 মাস আগে শুটিং শুরু করা উচিত বলে মনে করেন সিনেমা প্রেমীরা। সময় নিয়ে কাজ করলে সিনেমার আউটপুটও ভালো হবে এবং প্রমোশনও ঠিকঠাক করা যাবে বলে মনে করেন দর্শকরা। তবে আশা করা যায় তান্ডব সিনেমার শুটিং খুব দ্রুত শেষ করা হবে এবং সিনেমা প্রেমীরা দুর্দান্ত একটি টিজার উপহার পাবে এবং আসন্ন কুরবানির ঈদে সিনেমা প্রেমীরা একটি দুর্দান্ত ব্লকবাস্টার অ্যাকশন থ্রিলার সিনেমা দেখতে পারবে। আপনি কি মনে করেন? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনা করার সঙ্গেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন।